তো আজকে চলে এসেছি একটা বাচ্চাদের টিফিনের রেসিপি নিয়ে। তো এটা তোমরা বাচ্চাদের ব্রেকফাস্টেও দিতে পারো, তাছাড়া স্কুলেও দিতে পারো। তো আমি বাবিনের এটা স্কুলে দেবো, তার জন্যেই দেখো এখানে দুটো পাউরুটি নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো পাউরুটি নিতে পারো, আমি গোল গোল পাউরুটি নিয়েছি। এটা বাবিন খেতে প্রচণ্ড ভালোবাসে, একটু মিষ্টি মিষ্টি বলে। তো পাউরুটিগুলো দেখো মাঝখান দিয়ে আমি কেটে নিয়েছি। তো এবার পাউরুটিগুলো আমি হালকা করে একটু গ্যাসের উপরে দিয়ে সেঁকে নেব। তো তার জন্য দেখো যে রুটি করা তার জালটা আছে না, ওটার উপরে আমি দিয়ে নিয়েছি। তো এপিট ওপিট করে একটু হালকা করে সেঁকে নেব। তো আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ দিয়ে দিলাম। তো দেখো এখানে আমার সেঁকা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ ডিমটা আমি ছুরি দিয়ে একটু গোল গোল রিং রিং করে কেটে নেব। তো এটা আমি চার পিস করে নেব। তো দেখো আমি চার পিস করে নিয়েছি, আর প্রচণ্ড গরম ডিমটা, ধোয়া উঠছে এখনও। তো এরপর পাউরুটির ওপরে আমি দিয়ে দিচ্ছি মেয়োনিজ। আর বাচ্চা বলো বড় সবাই মেয়োনিজ খেতে প্রচণ্ড পছন্দ করে, আমার তো খুবই ভালো লাগে, আর আমার বাবিনও খুব পছন্দ করে। আর বাচ্চাদের এমনি মেয়োনিজ একটু যে কোনো কিছুতে দিলে না ওরা খুব টেস্টি টেস্টিভাবে খেয়ে নেয়। তো এবার মেয়োনিজটা আমি বেশ সুন্দর করে চামচে করে পুরো পাউরুটির গায়ে লাগিয়ে নেব। তো আমার হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এর ওপরে ডিম। তো সিদ্ধ করে রাখা ডিম ওই এক কুচি দিয়ে দিলাম। তো সবটাতে আমি এক পিস করে দিয়ে দেব। আর এই স্যান্ডউইচটা বাবিন যা পছন্দ করে, মানে প্রচণ্ড পছন্দ করে। আর শুধু ওর কথা বলবো কি, আমারও খুব ভালো লাগে এটা খেতে। তারপর দেখো দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ উপর দিয়ে ছড়িয়ে। তোমরা চাইলে এখানে পেঁয়াজ চাকা চাকা করে কেটে তারপরে শসা এটাও দিতে পারো, কিন্তু ওকে আমি এটা স্কুলে দেবো বলে আমি আর অত কিছু দিচ্ছি না ভিতরে। ওকে যখন সকালবেলা করে দিই তখন আমি পেঁয়াজও দিই, শসাও দিই। আর আমি যখন খাই একটু লঙ্কা কুচিও দিয়ে দিই ওপর থেকে ছড়িয়ে, আরও সুন্দর টেস্ট হয়। তো তারপর দিয়ে দিয়েছি দেখো গোলমরিচ গুঁড়ো, একদম হালকা করে দিয়েছি। দিয়ে আমি একটার উপরে আরেকটা দিয়ে চেপে দিলাম বেশ সুন্দর করে। তো আমার রেডি হয়ে গেছে এটা স্কুলে নিয়ে যাওয়ার জন্য একদম।
তোমরা চাইলে তোমাদের বাচ্চাদের এভাবে দিয়ে দেখতে পারো। একদম টিফিন বক্স ফিনিশ করে তারপর বাড়ি আসবে ওরা। আমার ছেলে তো সেটাই করে, টিফিন ফিনিশ করে তারপর বাইরে বার হয়ে বলে, দেখো মাম্মা আজকে আমি টিফিনটা একদম ফিনিশ করে দিয়েছি। তো টিফিন বক্স আমি নিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। তো আমি এক পিস দিয়ে দিলাম, আরেকটাও বাড়িতে এসেই খাবে। আর দিয়ে দিচ্ছি দুটো বিস্কুট অরিও, এটা ওর খুব পছন্দের বিস্কুট। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো এই পর্যন্ত, টাটা।